কোনো বৈষম্য থাকবে না। জজ হইলেও উনি কি হবেন? উনি ফার্স্ট।
জাপানে অপরাধ করার প্রবণতা শতকরা প্রায় শূন্য। আপনি কি জানেন জাপানিদের এমন সুন্দর সমাজ ব্যবস্থার ভিত্তি কি? বা আপনি যদি অন্যভাবে প্রশ্ন করেন, তাদের এমন চরিত্র গঠনের ভিত্তিটা কোথায়? তাহলে এক বাক্যে বলতে হয়, সেটা শেখানো হয় তাদের স্কুলগুলোতে। তাদের স্কুলে অনেক কিছু শেখানো হয়, যার মধ্যে গণিত, ভাষা, নৈতিকতা এসব রয়েছে। জাপানের স্কুলগুলোতে জীবনমুখী শিক্ষায় বেশি জোর দেয়া হয়। শেখানো হয় সামাজিকতা, ন্যায় অন্যায়, পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদি। জাপানিদের মতে যে কোনো জাতির সমূহ কল্যাণ এবং উন্নতি নির্ভর করে তাদের শিক্ষা ব্যবস্থার উপর। এমন পরিকল্পনায় বিগত বছরগুলোতে আমাদের দেশের প্রাথমিক বিদ্যালয়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাধ্যতামূলক করা হয়। স্বাস্থ্যসম্মত ও পরিবেশ বান্ধব কার্যক্রমের ব্যাপারে দেওয়া হয় নির্দেশনা। যে নির্দেশনা অনুযায়ী প্রতি সপ্তাহের শেষে স্কুল ছুটির পর শিক্ষার্থীরা তাদের স্কুল আঙিনা থেকে শুরু করে ক্লাসরুম, টয়লেট সবকিছু পরিষ্কার করবে এবং শিক্ষকরা তাদের সহযোগিতা করবেন। পৃথিবীর বহু দেশেই এভাবেই শিক্ষার্থীদের দিয়ে তাদের স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নজির রয়েছে। মানসম্পন্ন প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে এবং শিক্ষার পরিবেশ সুন্দর রাখতেই এমন কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার তাগিদে নেওয়া চমৎকার এই উদ্যোগকে শিক্ষক ও অভিভাবক উভয়েই ইতিবাচকভাবে নেন। কিন্তু সম্প্রতি স্কুল পরিষ্কার পরিচ্ছন্নতাকে কেন্দ্র করে বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। যে ঘটনাটা ছিল এরকম: নিয়ম অনুযায়ী ছাত্রীরা স্কুল পরিষ্কার করবে, কিন্তু ওই স্কুলের এক অতিরিক্ত জেলা দায়রা জজের মেয়ে তা করতে রাজি হয়নি, বরং ফেসবুকে লিখেছে, আমার মা একজন বিচারক, আর তোরা হচ্ছিস বস্তির মেয়ে। বিচারকের মেয়ের এমন স্ট্যাটাসের জোরে শুরু হয় তোলপাড়। এমন লেখার প্রেক্ষিতে তার সহপাঠীরা প্রতিক্রিয়া ব্যক্ত করার পর মেয়েটির বিচারক মা হাজির হয় স্কুলে। তার নির্দেশে সেই শিক্ষার্থীদের মায়েদেরও স্কুলে ডেকে আনা হয়। স্কুলে সেই বিচারকের পরিচয় অন্য দশজনের মতো অভিভাবক হলেও সে উপস্থিত সবার সামনে ক্ষমতার দাপট দেখায়। এরপর ডেকে আনা হয় অভিভাবকদের। ডিজিটাল নিরাপত্তা আইনে মামলার ভয় দেখিয়ে তার পা ধরে মাফ চাইতে বাধ্য করা হয়। বগুড়ায় এমন এক ঘটনা ঘটে যাওয়ার পর শিক্ষার্থীরা এর বিরুদ্ধে আন্দোলনে নামে, কিন্তু সমাজের বিভিন্ন স্তর থেকে তেমন কোনো সাড়া দেখা যায়নি। বিভিন্ন ছাত্র সংগঠনগুলো সেখানে হাজির হয়েছে বা শক্ত কোনো অবস্থান নিয়েছে এমনটাও দেখা যায়নি। সবশেষে বিচার বিভাগও যখন এখানে নিশ্চুপ হয়ে বসে থাকে, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শুরু হয় নিন্দার ঝড়। একজন বিচারক হয়েও এরকম বিচারের মূল্যায়ন নিজ কন্যাকে সুশিক্ষা তো দিতে পারেননি, উল্টো নিজের বিচারক পদের অবমাননা করেছেন বলে দাবি উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার ছোট মেয়ে সাশা ওবামা নিজের পরিচয় লুকিয়ে একটা রেস্টুরেন্টে কাজ করেছে, এই গল্প পুরো বিশ্বের জানা। রেস্টুরেন্টে কাজ করতে গিয়ে সাশা ওবামা খাবারের অর্ডার নিয়েছে, তারপর খাবার পৌঁছে দিয়েছে টেবিলে টেবিলে। খাওয়া শেষ হওয়ার পর আবার টেবিলও পরিষ্কার করেছে। কাজের কিছু অদক্ষতায় বকাও খেয়েছে প্রায় প্রতিদিন। অথচ আমাদের দেশে অষ্টম শ্রেণীর একটি মেয়ে এভাবে ক্ষমতার দ্বারা চালিত হতে পারে, সেটাই আধুনিক সমাজে এসে ভাবা যায়। সমাজের এই সব কলুষতার বিরুদ্ধে সচেতন মানুষের দৃষ্টি নিবদ্ধ করা উচিত। আমাদের সমাজের সবকিছুই যেন ধ্বংস হয়ে যাচ্ছে। একজন বিচারকের কোনো নৈতিকতা নেই, নেই নিজের শপথ রক্ষার কোনো দায়বদ্ধতা। সংশ্লিষ্ট শিক্ষকরাও যেভাবে মেরুদণ্ডহীনতা ও সুবিধাবাদী অবস্থান নেয়ার পথচর্চা শুরু করেছেন, সে চর্চাই বা বন্ধ হবে কবে? এই প্রশ্ন আমার মতো অনেকেরই। আপনাদের কার কি মত, মন খুলে কমেন্টে লিখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।